আসসালামু আলাইকুম ভাই। এই পৃথিবীতে যার এগুলো নাই, ঠিক আছে, তার এই পৃথিবীতে কিছুই নাই। যার কাছে টাকা পয়সা আছে তার পিছনে পাঁচজন মানুষ আছে, যার পিছনে টাকা পয়সা নাই তার পিছনে পাঁচজনকে একজন মানুষও থাকবে না। আপনার কাছে যদি ভাই পাঁচ লক্ষ টাকা থাকে আপনার অ্যাকাউন্টে, তাহলে আপনি পাঁচ দশজন মানুষ ডাক দিলে কিন্তু আপনার পিছনে আনতে পারবেন। কিন্তু যার কাছে একটা টাকাও নাই ভাই, সে যদি হাজার বারো ডাকে তার পিছনে একজন লোক আসবে না। তো এই পৃথিবীতে হচ্ছে টাকা জিনিসটা হচ্ছে মেন। যার কাছে এই জিনিসটা আছে তার কাছে সবই আছে। এই জিনিসটা যার কাছে আছে তার কাছে ভালোবাসা আছে, সবার ভালোবাসাই পাবে। ফ্যামিলি থেকে পিতামাতা বাবা মা সবার ভালোবাসা পাবে। যদি গার্লফ্রেন্ড থাকে তাহলে গার্লফ্রেন্ডের ভালোবাসা পাবে, বড় বোন টোন থাকলে বোনের ভালোবাসা পাবে। শুধু টাকাটার কারণে। টাকা না থাকলে আপনার কাছে কোনো কিছুই নাই। যার কাছে টাকা আছে তার কাছে সবই আছে। এই টাকাই হচ্ছে আমাদের মনে করেন যে আর কি ভালোবাসা। টাকাটা যতক্ষণ আছে ততক্ষণ মানুষের ভালোবাসা আপনার কাছে আছে, টাকাটা নাই তো ভালোবাসাও নাই। আসলে যারা প্রবাসে থাকেন অনেকেই তাদেরকে এদিকে আয়। যারা প্রবাসে থাকে ভাই, আজকে হচ্ছে বৃহস্পতিবার, বুধবার ঈদ গেছে সৌদি আরব। যারা প্রবাসে থাকেন বা প্রবাসে থাকে, ঈদের দিনও কিন্তু ভাই কাজ করে, ঠিক আছে, কাজ করা লাগে ঈদের একটা দিন। তারপরেও কিন্তু যারা প্রবাসে থাকেন তাদের কিন্তু ডিউটি করতে হয়। যারা আমরা বাংলাদেশে আছি ছোটখাটো চাকরি করি, তো তারা সপ্তাহখানিক বা আট দশ দিন এরকম ছুটি পায়, ছুটি কাটায়। তো আসলে যাদের কাছে টাকা পয়সা নাই তাদের কিন্তু কোনো মূল্য নাই। যারা প্রবাসে থাকেন তাদেরকে টাকার মেশিন বলে ভাই, বুঝতে পারছেন? ফ্যামিলি থেকে ফোন দিলেই বলে যে অমুক জায়গায় এক বিঘা জমি কিনতে হবে, টাকার প্রয়োজন, একটা বাড়ি করতে হবে, টাকার প্রয়োজন, তোর বোনটাকে বিয়ে দিতে হবে, টাকার প্রয়োজন। শুধু টাকার টাকা। এই টাকাটা যদি প্রবাসীরা একটা মাস দিতে না পারে তাহলে প্রবাসীদের আদর ভালোবাসা এগুলো আর থাকে না। তাদের খোঁজ খবর পর্যন্ত ফ্যামিলি থেকে নেয় না। আসলে সেই সব ফ্যামিলিকে উদ্দেশ্য করে একটাই কথা আমার। তো আসলে যারা প্রবাসে থাকে তারা যে কিভাবে যে টাকা পয়সা ইনকাম করে সেটা যদি নিজের চোখে দেখতেন তাহলে তাদের কাছে প্রতি মাসে আর লাখ লাখ টাকা এগুলো আপনারা চাইতেন না। কারণ প্রবাসীরা মাস শেষে যে স্যালারিটা পায়, বাসায় সবগুলো টাকা দেওয়ার পরে দেখে যে তার কাছে একটা টাকাও নাই, সারা মাসে কিভাবে চলবে। তারপরেও কিন্তু সে চিন্তা ভাব চিন্তা করে না যে সারা মাস আমি কিভাবে চলবো, আমি যেখান থেকে একটা টাকাও আমি রাখি না, সবগুলো টাকাই যে আমি ফ্যামিলিতে পাঠিয়ে দেই, আমি সারা মাস কিভাবে চলবো, কিভাবে কাটাবো। যারা প্রবাসী থাকে প্রবাসীরা একমাত্র <clears throat> ফ্যামিলির কথাই চিন্তা করে, কিন্তু ফ্যামিলির মানুষ একমাত্র শুধু টাকা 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 এগুলোর চিন্তা। আসলে তাদের সন্তানের কথা তারা চিন্তা করে না যে আমি যে মাসে পর মাস লক্ষ লক্ষ টাকা চাইতেছি, এগুলো টাকা আমার সন্তান কিভাবে কামাই করে দিতেছে? একজন মানুষ কামাই করে প্রতি মাসে বেতন পায় ষাট হাজার টাকা, ধরে নেন ষাট হাজার টাকা বেতন পায়, কিন্তু ফ্যামিলি থেকে চাপ দিচ্ছে এ মাসে দিতে হবে এক লক্ষ টাকা, তাহলে চল্লিশ হাজার টাকা তার ওই মাসে কামাই করা খুব কষ্ট হয়ে পড়বে, তার উপর দিয়ে ঝরে যাবে। তাহলে চল্লিশ হাজার টাকা তাকে আরো বেশি কামাই করতে হবে, তাহলে তার এক লক্ষ টাকা সে বাড়িতে পাঠাতে পারবে। তার ভিতরে তার এক মাসে দশ থেকে পনেরো হাজার বিশ হাজার টাকা তার হাত খরচ বা খাওয়ার খরচ এরকম লাগবে, তাহলে তার এক লক্ষ বিশ হাজার টাকা তাকে ইনকাম করতে হবে। সে বেতন পায় ষাট হাজার টাকা, আর ষাট হাজার টাকা সে কোথায় পাবে, কিভাবে দিবে? হয়তো অনেকে আছে কোম্পানি ডিউটি করার পরে বাইরে গিয়ে দুই এক ঘন্টা দুই এক ঘন্টা কাজ করে। তো আসলে তারা আমাদের বাংলাদেশের জন্য অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে। আসলে আমরা যারা বাংলাদেশে আছি, যারা প্রবাসে আছে কাজ করে, আমরা মনে করি যে প্রবাসীরা টাকার মেশিন, মনে হয় বসে থাকলেই তাদেরকে টাকা দেয়। আসলে কিন্তু ভাই তা না, বসে থাকলে কেউ কখনো টাকা দেবে না। সেখানে পরিশ্রম করা লাগে, মালিকের ডিউটি করতে হয়, মালিকের বকাঝকা শুনতে হয়, তারপরে কিন্তু মালিকের কাজ একটু ভুল হলে এত বকা যে দেয় ভাই, সেটা বলার মতো না। তো আসলে প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে, আমাদের বাংলাদেশের জন্য অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে আমাদের ফ্যামিলিকে ভালো রাখার জন্য তারা অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে, তো তাদের প্রতি অনেক ভালোবাসা এবং দোয়া থাকবে। যারা আমার ভিডিওটি দেখবেন প্রবাস থেকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার ফেসবুক আইডিতে, যদি ফেসবুক আমার পেজে দেখে থাকেন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো ভালো থাকবেন। আসলে সবাইকে ঈদ মোবারক। যারা প্রবাস থেকে ভিডিওটি দেখবেন বা ঈদ মোবারক গ্রহণ করবেন আমার চ্যানেলের পক্ষ থেকে বা পেজের পক্ষ থেকে। তো সবাই ভালো থাকবেন। আসলে প্রবাসীরা আমাদের জন্য অনেক কষ্ট করেন, তো তাদেরকে।